আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি ডিম পিঠা। ডিম পিঠার ব্যাটার তৈরি করতে প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি পোলার চালের গুঁড়া। 1 কাপ ময়দার সাথে হাফ কাপ পোলার চালের গুঁড়া অ্যাড করলেই হবে। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। হাতের কাছে নারকেল না থাকলে নারকেল না দিলেও হবে। অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো ভালো মতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে পিঠা বানাতে চাইলে বেশি পরিমাণে ডিম অ্যাড করে দিতে পারেন, তবে আমি একটি ডিমের পিঠাই তৈরি করে নিচ্ছি। অ্যাড করে দিব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি 1 মগ পরিমাণে দুধ নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিমাণে অ্যাড করে দিব। দুধ বেশি অর্ধেক দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ রেখে দিয়েছি, প্রয়োজনে ব্যবহার করব। এখন সব কিছু খুব ভালো মতো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু এখানে চিনি আর ডিম ব্যবহার করছি, চিনি গলেও কিন্তু অনেকটা লিকুইড হবে, এজন্য দুধের পরিমাণটা অল্প অল্প করে অ্যাড করে দিতে হবে। ঠিক এরকম ঘন একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বোঝা যাচ্ছে। পুরোটা মগের দুধ কিন্তু প্রয়োজন হয়নি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খুব সহজেই কিন্তু ডিম পিঠার ব্যাটার তৈরি হয়ে গেল। চাইলে কিন্তু সাথে সাথেই ডিম পিঠাগুলো ভেজে নেওয়া যাবে। কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর আমি 1 চামচ ভর্তি করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ছোট সাইজের একটি চামচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, ছোট বা বড় করে। বড় দিতে চাইলে কিন্তু চামচ আর একটু বড় নিতে হবে। উপর থেকে গরম তেল দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো ফুলে উঠবে। আর দেখে তো বুঝতে পারছেন অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। 5 মিনিটের মতো পিঠাগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার চলে এসেছে। এই ডিম পিঠাগুলো ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বিকেলের নাস্তায় ঝটপট একদম সহজ রেসিপিতে এই ডিম পিঠাটি বানিয়ে নিতে পারবেন হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই। চা বানাতে বানাতে এই ডিম পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আশা করছি সহজ এই ডিম পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ডিম পিঠাগুলো কিন্তু ভেতর থেকে অনেক সফট হয়ে থাকে, দেখেই তো বুঝতে পারছেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।